খিদে আসছে, খেয়ে নে।
কি অবস্থা দেখা।
তোকে চুলটা লাগছে আমার বিধানসভায়।
এই দুটো ছাগল লাফাচ্ছিল বিছানার
ও
যা।
দাদা, ও পড়ে গেছে
দাঁড়া, ও
ওই ওর ওর লাল এটা কোমরে ওটা ঠিক করে দাও।
বলে চেঁচাচ্ছে।
তুই তো ধীরে ধীরে ওইদিকে চলে যাচ্ছিস, ধীরে ধীরে ওইদিকে চলে যাচ্ছিস।
তুই ওর দিকে মাথা দিস না,
তো এই দিকে
না
তুই এই এই পায়ে মাথা দে।
এই পাটায় মাথা দে না।
না, ওর জায়গাটাও দখল করে নিচ্ছি।
হ্যাঁ, ও তো এই বদমাশিগুলোই করে।
ও ঠিক আছে,
হ্যাঁ,
আবার উঠে যখন ও শুরু করবো তখন ব্যাস, তখন আবার রেগে যাবে।
ওর জায়গাটা ওই পিকুর জায়গা পিকু দখল করে নিল।
ওই দা ওই দা ওই দা ওর গায়ে। আরে এটা খাচ্ছে না, এটাকে তুলে দাও একটু, এদের দুধ
না না, বেকার কাঁদবে
তুলে দাও, মানে আমি বলছি এরম করে দুধের বোতলটা।
ও।
Hello, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো। শুরু করছে নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই এই দুটো ছানা মিলে বড্ড হই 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 করে বাড়িটা পুরো গম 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 করতে থাকে। আর সারা বাড়ি এরকম ছড়ানো ছিটানো থাকে, আর দুটো ছানা মিলে খেলাধুলো করলে বাড়ির হালটা ঠিক এরকমই হয়ে থাকে। আর তা তো একটু হবেই, কারণ এখন মাঠে ঘাটে কোথাও ওদের খেলার জায়গা নেই, আছে ফোন আর না হলে টিভি, আর যদি একটু জায়গা থাকে তাহলে এই খেলনা বাটি নিয়ে একটু খেলাধুলো, আর তার সঙ্গে সঙ্গে বড়দেরও একটু অ্যাড হতে হয়, নাহলে ওরা বড্ড বোর হয়ে যায়। তো যাই হোক, এইভাবেই আমাদের সকালটা প্রত্যেক দিন শুরু হয়। এই যে দৌড় মেরেছে আর একটা, তার পিছে পিছে আরেকটা, এই চলতে থাকে। তো একটু আগে একটা ভিডিও দেখে তোমরা হয়তো মনে করতেই পারো যে একটু আগে যে দেখলাম পিকু ন্যাড়া হয়ে গেছে, এখন আবার চুল কোত্থেকে হলো। আসলে ঘটনাটা হচ্ছে, আমি বলছি আস্তে আস্তে, আজকেই আর কি ওকে ন্যাড়া করা হয়েছে, কারণ বেশ কিছুদিন আমি ব্লগ করিনি, ওর এক্সাম চলছিল স্কুলে, ফাইনাল এক্সাম, অ্যানুয়াল পরীক্ষা চলছিল, তো তার জন্য আমি ইচ্ছে করে আর কি ব্লগ করে নিয়ে, ও খুব ব্যস্ত পড়াশোনা নিয়ে আর কি, পিকু ব্যস্ত ছিল পরীক্ষা, প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্কুলে যেতে হচ্ছে, এভরিডে ওকে স্কুলে গিয়ে এক্সাম টেক্সাম দিতে হচ্ছে, একটু চাপেই ছিল পিকু। খেলাধুলো করছিল বনুর সাথে, কিন্তু ফ্রিলি মনে হচ্ছিল ও খেলতে পারছিল না, কারণ পরীক্ষার একটা চাপ ছিল, ওর মা গিয়ে গিয়ে এক একটা সাবজেক্ট পড়াচ্ছিল, তারপরে এবার এক এক দিনে আবার দুটো করে এক্সাম ছিল, সব মিলে একটু চাপেই ছিল পিকু। এখন একদম ফ্রি, কারণ ওর সমস্ত এক্সাম কমপ্লিট হয়ে গেছে, তাই সকাল সকাল বনুর সাথে খেলতে বসে গেছে। আর যেই এক্সামটা শেষ হয়েছে তোর মা বলল যে এবারে ন্যাড়া করে দিই, সামনে গরম আসছে, ঘেমে আবার সর্দি কাশি হবে, তার থেকে বরং ন্যাড়া হয়ে গেলে ওর চুলটাও ভালো হবে, আর তার সঙ্গে সঙ্গে গরমে ও কষ্টও পাবে না। ফাইনাল এক্সাম শুরু হয়েছে, আর নতুন ক্লাসে উঠতে উঠতে দেড় মাস মতন ছুটি আছে, ততক্ষণে ওর চুলটাও উঠে যাবে, কারণ এর ফেব্রুয়ারি মাসে ওকে ন্যাড়া করা হবে। আর ওর স্কুলে উঠতে উঠতে এপ্রিলের হয় লাস্ট অথবা মে মাসে এরকম হয়তো দেড় মাস মতন সময় আছে হাতে, যার জন্য ওর চুলটা খুব ভালোভাবে উঠে যাবে। তো আজকেই আর কি পিকুকে ন্যাড়া করা হয়েছে, বাড়িতেই আর কি ওকে চুলটা পুরো ন্যাড়া করে দিয়েছি আমরাই, আমি, মা আর বৌদি মিলে তিনজন মিলে মোটামুটি ওকে ধরে ন্যাড়া করা হয়েছে। যাই হোক, তো গতকাল তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের ছোট্ট পরীর আর কি রান্নাটা কিভাবে করা হয়। তো যেহেতু মা করছিলো আমি সেইভাবে ভিডিওটা করতে পারিনি, তো ভাবলাম আজকে আমি করি, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করব, করতে পারবো আর কি ভালো করে। তো আজকে আমি ভাবছি ওর জন্য একটু খিচুড়ি করব। আর শিঙি মাছের ঝোল যেটা হয় সেটা তো তোমরা আগের দিনকে দেখেছো, যদি পারি তাহলে আরও একদিন নয় আমি ভিডিও করে দেখাবো। তো আজকে আমি ভাবছি ওর জন্য একটু খিচুড়ি খিচুড়ি করব, মানে সব চালে ডালে মিলিয়ে। তো তার মধ্যে সবজি আমি এখানে কি কি দিয়েছি একটু দেখিয়ে দিই। এখানে আছে পেঁয়াজ, একটু টমেটো, টমেটোর ছালটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, হ্যাঁ একটুখানি আর কি ছুরি দিয়ে কেটে নিয়েছি। তো ওখানে ব্রোকলি, কড়াইশুঁটি, পেঁপে, আলু, সব রকম সবজি বাড়িতে যা যা থাকে, শিম থাকলে শিম, সব রকম দিয়ে কেটে ভালো করে ধুয়ে এটা জলে ভিজিয়ে রেখেছি। এটা ততক্ষণ জলে ভেজানো থাক। আর এক চামচ মতন আমি মুসুরির ডাল নিয়েছি, সেটাও আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখলাম। এবারে প্রেশারের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতন বা এক চামচের একটু কম বাটার। বাটারটা ভালো করে গলে গেলে তারপরে সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। ডালটা আমি এখানে এক চামচ দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে যাবে, কিন্তু এক চামচ যদি আমি এখানে চাল দিই তো চালটা না ভালো সেদ্ধ হবে না। তার জন্য আমি কি করব, হয়ে যাওয়া ভাতটা আমি দেবো, মানে ভাত হয়ে গেছে সকালেই, তো সেই ভাতটা আমি এখানে দিয়ে দেবো, অ্যাড করব। তো এই সবজির মধ্যে আমি কি কি দিলাম একটু বলে দিই। নর্মালি নুন হলুদ তো আমি দিলামই, আর একটু সামান্য আমি জিরে আর একটু সামান্য ধনে গুঁড়োটা দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। এর মধ্যে আমি ডালটাও দিয়ে সব সবজি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে একটু জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ভাত দিয়ে দেবো। ভাতটা আগে হয়ে গেছে আমি বললাম, তো এক মুঠ মতন আমি এখানে ভাত ভাত দেবো। ভাতটা দিয়ে আবার জল দিয়ে আমি সিটিতে বসিয়ে দেবো, মানে তিন চারটে সিটি হলে মোটামুটি আমি নামিয়ে দেবো আর হয়ে যাবে আমাদের খিচুড়ি। কারণ এখানে যদি আমি এক চামচ আর কি চাল দিতাম তাহলে ভালো সেদ্ধ হতো না, গোটা গোটা থাকতো, তাহলে আবার আমাকে মিক্সিতে আর কি পেস্ট করতে হতো। আর আমি মিক্সিতে পেস্ট করব না বলেই মানে হওয়া ভাতটা আমি এখানে দিয়ে দিলাম। ব্যাস একটু নাড়াচাড়া করে কয়েকটা সিটি পড়লেই হয়ে যাবে। যদি আমি এখানে চাল দিতাম তাহলে আরও বেশি সিটি দিতে হতো এবং চালটাও হতো না। অনেক সময় এরকম দেখেছি যে চালটা হয় না, যার জন্য হয়ে যাওয়া ভাতটাই দেওয়া হয়। আর ডাল আর সবজি সেদ্ধ করতে তো দুটো তিনটে সিটিতেই হয়ে যায়। তো ব্যাস আমাদের খিচুড়ি রেডি। আমাদের খিচুড়ি মানে হচ্ছে পরীর খিচুড়ি রেডি। আর পরীকে খাওয়ানোর জন্য আমি অনলাইনে এই একটা সেট কিনেছি, একটা বোল, তার সাথে ম্যাশ করার আর একটা স্পুন, এই তিনটে সেট একসঙ্গে ছিল, আমি অনলাইনে অর্ডার দিয়ে আর কি কিনেছি। আর ওই বোলটার মধ্যে দেখো ওখানে একটু দাগ দাগ রয়েছে, ওটাতে কি হয় ম্যাশ করতে সুবিধা হয়, এটা দিয়ে চাপ দিলে খুব সুন্দর ম্যাশ হয়ে যায়। তো ছ মাসের পর থেকে তো একটু একটু ভাত খেত, মানে ওই হাতে চটকে টট দিতাম তখন অতটা ভালো খেত না। তারপরে যখন খাওয়া স্টার্ট করলো তো ওকে আর কি মিক্সিতে পেস্ট করেই দেওয়া হয়, এখনও অবধি দেওয়া হয়, বাড়িতে তাই করে। তো আমি ভাবলাম যে এই বাটিটা দিয়ে যদি আমি ম্যাশ করে দিই তাহলে ওর একটু গোটা গোটা খাওয়া অভ্যেস হবে। আর দেড় বছর হয়ে গেছে, এবারে তো একটু প্র্যাকটিস করতেই হবে। তো আমি আর কি এই বাটিতে ভালো করে ম্যাশ করে দেবো, তাহলে ও খেতে পারবে। আর বেশ ভালোই হয়, একেবারে পেস্টও হয়ে যায় না, আবার একেবারে আর কি গোটা গোটাও থাকে না, একটা মাঝারি অবস্থায় থাকে আর ও খেতে পারে। আর এই যে এখনও টিভি দেখছে, ওর চান টান করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ওকে এই টিভি দেখতে দেখতেই খাইয়ে দেবো। আমি দেখাবো একটু, এক হাতে তো ভিডিও করাটা পসিবল হয় না। আর এবারে আমি দেখাই যে আমাদের খিচুড়িটা ঠিক কেমন দেখতে হয়েছে। এই এই হচ্ছে খিচুড়ির চেহারাটা। তো দুবেলার জন্য এটা হয়ে যাবে, একবারে একবারে করলেই একেবারে দুবারের জন্য হয়ে যায়। একেবারে অল্প অল্প তো করা যায় না, আর ওর জন্য খুব বেশিও কিন্তু খুব করা হয় না, যাতে এক একদিনেই শেষ হয়ে যায়। আর এখানে আবার কিছু শিঙি মাছ কেনা হয়েছে, আজকে তো দেখালাম শুধুমাত্র খিচুড়িটা কীভাবে করলাম। আর গতকালের ভিডিওতে তোমরা দেখেছো যে মা শিঙি মাছের ঝোলটা করছিল, যদি আমি করি এর মধ্যে তাহলে তোমাদের সাথে আবার একবার শেয়ার করে নেবো। তো এখানে আবার নতুন কিছু মাছ আনা হয়েছে, এইগুলোকে আর কি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে মা। আর এই যে শিঙি মাছের ঝোলটা আজকে দেখালাম না, জাস্ট দেখালাম যেটা হয়ে গেছে। এবারে আমি এই খিচুড়িটা ভালো করে এই বাটিতে ম্যাশ করব, তো সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব, কতটা সহজ আর সুবিধা হয় সেটাই দেখাবো। আসলে আমি এটা করলাম তার কারণ এখন আমার পরীর দেড় বছর হয়ে গেছে, আর ওকে নিয়ে বাইরে টুকটাক যাওয়া হয়, যাতে বাইরে ও খেতে অসুবিধা না হয়, তার জন্য আমার এই আর কি এটা করা। কারণ সবসময় তো আমি মিক্সি পাবো না, কারণ এরপরে আমাদের পুরীতে ঘুরতে যাওয়ার আছে, তারপরে টুকটাক এদিক ওদিক আমরা ওকে নিয়ে বেরোই, ওই জন্য আমি এই বাটিটা কিনেছি। আর খুব সুন্দর কিন্তু সহজেই সুন্দর আর কি পেস্ট হয়ে যায়, পেস্ট বলবো না, একদম সুন্দর আর কি ওর খাওয়ার মতন একদম উপযুক্ত হয়ে যায়। আর একটু একটু যেগুলো শক্ত থাকে আমি এই বাটির মধ্যে নিয়ে একটুখানি ম্যাশ করে দিচ্ছি। এই যে মাছের ঝোলটার যে সবজিগুলো, ওটা তো আমি প্রেশারে দিইনি, যার জন্য ওটা একটু গোটা গোটা আছে, তো আমি এই বাটিতে থালায় নিয়ে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর মাছটাও বেছে আমি ওই বাটিতে রেখে নিলাম। তো ওর একদম এটা খেতে এখন আর অসুবিধা হয় না। প্রথম প্রথম একটু সমস্যা হচ্ছিলো, ওয়াক ওয়াক করছিল, তো এখন একদম অভ্যেস হয়ে গেছে। ওকে খাইয়ে খাইয়ে মোটামুটি আমি অভ্যেস করিয়ে দিয়েছি। তো এই যে ওর রেডি, এবারে আমি ওকে খেতে বসাবো, ও টিভি দেখতে দেখতেই ও খেয়ে নেবে। আসলে আমি আমার লাইফটা যতটা পারি সহজ করার, যতটা পারি একদম কম সময়ের মধ্যে ওকে একদম খাইয়ে টাইয়ে দিয়ে একদম আমি ফ্রি থাকতে পারি। আমি নিজে তো টুকটাক অনেক কাজ করি, তো ও ওর যাতে বেশি সময় নিয়ে ওকে খাওয়াতে না হয় বা ওর খাওয়াটা যাতে সমস্যা না হয়, সব দিকে আমার মাথায় এগুলো ঘুরতে থাকে। তো সেই সব ঘুরতে ঘুরতেই আর কি ওই অনলাইনে সার্চ করতে করতে আমি এই বাটিটা পেলাম। বাইরে ঘুরতে গেলে তো এটা নিয়ে একটা বিগ সমস্যা হয়ে যাবে যে আমি কোথায় মিক্সি পাবো, বেচারা ও খেতে পারবে না, তখন আমার মনটা খচখচ করবে, আমরা ঘুরতে এসে ওর খাওয়াটা সমস্যা হয়ে যাবে, যার জন্য এই আর কি ব্যবস্থা। আর এই যে ও খেলনা বাটি নিয়ে খেলছিল, এখন ওকে আমি এই ও টিভি দেখছে আর তার সাথে ওকে আমি খাইয়ে দিচ্ছি। ওকে খাইয়ে দাইয়ে দিয়ে মায়ের কাছে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি বললাম না টুকটাক কাজ করি, তো আলপনা দিতে বসেছি, তো এই কাজটা সারবো। আর এরকম নিজের আর কি সময় আর কি বার করি, নিজের স্কিন কেয়ার হোক বা হেয়ার কেয়ার হোক বা ঘর সাজানো হোক, টুকটাক নিজের যে পার্সোনাল কাজ হয় না, তো টুকটাক আমি এরকম টাইমে করি। ও এখন বড় হয়ে গেছে, ওকে দিয়ে যদি আমি টিভিটা দিয়ে বসিয়ে দিই বা একটা খেলনা দিয়ে বসিয়ে তাহলে কাজ করা যায়, কিন্তু চোখে চোখে রাখতে হয়, চোখ রাখতে হয়। বাড়িতে সবাই থাকলেও মায়ের মন তো, তো মনটা আর কি বড্ড মানে চঞ্চল হয়ে থাকে, ও কী করছে, কি হচ্ছে, এরকম আর কি, কী করলো, কাঁদছে কেন বা এদিক ঘুর গেল কেন। সবাই বাড়িতে আছে, সেটা আমার শ্বশুরবাড়িতেও তাই হয়, সবাই বাড়িতে থাকে, তাও আমার কানটা খাড়া থাকে যে ওর ও ঠিক আছে কি না, বা ও কাঁদছে নাকি, ও খিদে পেলো নাকি, এরকম আর কি। তো ঘুমিয়ে পড়লে মোটামুটি আমি নিশ্চিন্তে আমি আমার যে কাজগুলো থাকে, আমার পার্সোনাল কাজগুলো আমি করতে পারি, আর আমার বেশ ভালোই লাগে। তো এই আলপনাটা তোমরা দেখেছো যে গতকালের ভিডিওতে আমি করছিলাম, তো ওটা এখনও ফিনিশ হয়নি, বললাম বেশ কয়েকদিন লেগেছে। তো আমি একদম ফাইনাল লুকটা দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আলপনাটা যখন কমপ্লিট হয়ে যাবে অবশ্যই আমি একটা নতুন আলাদা একটা ভিডিও নিয়ে আসবো, তোমাদের সাথে পুরো আলপনাটা শেয়ার করব। আর এই যে আমার ছানাটা ঘুম থেকে উঠে গেছে, দুপুর গড়িয়ে এখন সন্ধে হয়ে গেছে, আর উঠেই দাদা ভাইয়ের সাথে এখন খেলু খেলু করছে। ওকে এই টাইমে টাইমে একটু খাইয়ে দেওয়া আর বাস এটুকুই, আর ঘুমটা ঠিকঠাক হলে ওর কোনো সমস্যা নেই। তো এই যে এখন খেলছে, খেলুক। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর সবার সাথে শেয়ার করতে পারো। আর যারা নতুন দেখছো আমার পরিবারে অ্যাড হচ্ছে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা পুরোনো ব্লগগুলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের নতুন ব্লগে আরও নতুন একটা দিনে। ততক্ষণ টাটা, গুড নাইট।